বন্ধুগণ, মানিক, এই যে কামরূপ কামাখার মানিক তেল, দেখুন আসামে ভাষা লেখা আছে কামরূপ কামাখার মানিক তেল। মানিক তেল দিয়ে কি হয়, দূরত্ব কোনো ব্যক্তিকে ম্যাজিকের মতো বাধ্য করা যাবে। এই তেলটা শুধুমাত্র ইন্ডিয়াতে পাওয়া যায়, যে কামরূপ কামাখার মানিক তেল। এই মানিক তেল যদি আপনি জানতে চান যে ডুপ্লিকেট অনেক মানুষ আছে যে ইউটিউবে ছাড়ছে, আপনি দেখতে পারবেন যে মানিক তেল দিয়ে কি কি কাজ হয়। মানিক তেল দিয়ে যে কোনো মানুষকে চোখের পলকে, কোনো মেয়ে মানুষকে, কোনো ছেলেকে, স্বামী স্ত্রীর মধ্যে সব ধরনের কাজ করা যায় ইনশাল্লাহ। এখানে সম্পূর্ণ ভাষায় হিন্দি আছে, কিছু বাংলা আছে। যে মানিক তেল এখানে বাংলা পড়তেছে যে কামরূপ কামাখার মানিক তেল।
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন zero one seven three nine eight six four zero five zero.
স্বামী স্ত্রী মিলন করা যাবে কয়েক ঘন্টার মধ্যে, চোখের পলকে কোনো ছেলেকে কোনো মেয়েকে নিজের করে নেওয়া যাবে। এটি সম্পূর্ণ কামরূপ কামাখ্যা যে মন্দির, ওখানে খোঁজ করলে পাবেন, আমার কাছে নিতে হবে না। আমি যদি কিতাবের সাথে ফিরিয়ে দেই, এই যে কিতাবগুলো দেখতেছেন না আমার কাছে, আমি এই কিতাবগুলোর সাথে আমি এই তেলটা ফিরিয়ে দিই। আর যদি কেউ নিতে চান দুই এক দুই এক পিস দেওয়া যাবে। এগুলো অনেক টাকা দাম। যদি আপনাদের কোনো লোক থাকে ইন্ডিয়াতে, আপনি এটি পাওয়া যাবে কামরূপ কামাখ্যা মন্দিরে, ওখানে দোকান আছে, অনেক দোকান আছে, ওখানে খোঁজ করলে আপনি এই তেলটা নিতে পারবেন। এই তেলটা এমনই যে যে কোনো মিলন কাজ, দূরত্ব কোনো মিলন ব্যক্তিকে, কোনো মানুষকে, কোনো যে কোনো পুরুষকে, মহিলাকে খুব তাড়াতাড়ি আপনার আপনার হাতে আপনার বসে আসবে। এই যে দেখুন, এই যে লেখা আছে যে জলকবাড়ি ঠিকানা, জলকবাড়ি অসম ইন্ডিয়া, এ অসম ভারত, জলকবাড়ি। এটা যারা আসামের লোক তারা বুঝতে পারতেছেন জলকবাড়িটা কোথায়। কামরূপ কামাখ্যা যাওয়ার পথে ওখানে খোঁজ করলে পাবেন। আসলে এগুলো হচ্ছে কি ভারতীয় নিষিদ্ধ করা হয়েছে। এই তেলগুলো দিয়ে যে কোনো মানুষকে বাধ্য করা যাবে, জাদুটনা করা যাবে। জাদুটনা এই পৃথিবীতে সব জায়গায় নিষিদ্ধ করা আছে, তাই কাজে এগুলো আসলে প্রকাশ্যে বিক্রি করা যায় না, এগুলা গোপনে বিক্রি হয়। আপনি খোঁজ করবেন। আমি যেহেতু নিজেও কবিরাজ, আমি চাই যে আমার দ্বারা মানুষের উপকার হোক। আপনি খোঁজ করবেন, আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। মনে রাখবেন যে কামরূপ কামাখ্যার মানিক তেল, এই তেল দিয়া সব ধরনের বশীকরণ কাজ করা যাবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, আর একটি লাইক দিবেন। ওয়াখির আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।